আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বন্ধুরা Rajib Computer And Hardwre Lab একটা মাদারবোর্ডের কালেকশন ঢুকছে। এটা হচ্ছে আপনার ESONIC ব্র্যান্ডের H61DA মডেলের মাদারবোর্ড। তো এটা প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বন্ধুরা এটা ডিটেলস হলো Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর সাপোর্টেড। তো আপনারা যারা পাইকারি এবং খুচরা দুটাই নিতে চান, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করেন। তো বন্ধুরা এই মাদারবোর্ড দিয়ে আপনারা যারা কম্পিউটার শিখেন বা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিয়েছেন বা যারা আপনারা বাসা বাড়িতে কম্পিউটার ইউজ করেন, অনেক বাইরে আছেন, মোবাইলের দোকান দিয়েছেন, তো আপনারা ইচ্ছা করলে এবং 10,000 টাকার ভিতরে এই মাদারবোর্ড দিয়া আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো এটা প্রাইসও অনেক কম, এটা হচ্ছে আপনার অনলি 2000 টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আমি সারা বাংলাদেশে এগুলো সেলস এবং সার্ভিসিং করে থাকি। তো আপনারা ইচ্ছা করলে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমার এখান থেকে স্টক থেকে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। তো বন্ধুরা আমার স্টকে কম্পিউটার জগতে যা কিছু আছে সবই আছে। আপনার কম্পিউটার রিলেটেড যত ধরনের আইটেম আছে সবই আমার স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনার ইচ্ছা করলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা এটা প্রাইস অনেক কম, অনলি 2000 টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আপনারা যারা নিতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করেন।